আমি সব কথা শুনে নিয়েছি।
পিসিমণি, পিসিমণি, আমি
মিথ্যে কথা বলার কোনো দরকার নেই, আর চেষ্টাও করিস না। ভালো স্বামী সাজার নাটকটা তুই তোর ঠাকুমার সামনেই করিস, আর এইভাবে নিজের সঙ্গেও ভুল করছিস তুই শুভ। তুই কেন করছিস এসব? কি হয়েছে তোর? তুই সম্পর্ককে মর্যাদা দিতিস, সম্পর্ক বাঁচিয়ে রাখতে জানতিস, সম্পর্কের মূল্য বুঝতিস তুই। তাহলে এখন কি হলো শুভ? তোর এই নতুন রূপটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। তোকে কি এখনো ঠিক আর ভুলের মধ্যে পার্থক্য বুঝিয়ে দিতে হবে?
তোমাদের শান্তির জন্য আমি আমার জীবনটা নরক করতে পারবো না, পারবো না সম্পর্কটা পালন করতে। আর আমি ঠাম্মির সঙ্গে কথা বলতে যাচ্ছি।
যুগ, যুগ, আমার কথা এখনো শেষ হয়নি।
নভিয়া, আমার হাতটা ছাড়ো। নভিয়া প্লিজ আমার হাতটা ছাড়ো। তোমার যা ইচ্ছা তাই করো, আমাকে এসবের মধ্যে টেনে এনো না।
পিসি, আপনি বসুন না, কোনো কাজ ছিল?
তোমার আর শুভর মধ্যে যে ঝগড়া হয়েছে আমি সেটা শুনেছি। সায়নী, শুভর কথা থাক, তুমি তোমার ব্যাপারে বলো। আচ্ছা, তুমি কি এই সম্পর্কটা মিথ্যে বলে মানছ? বলো, এই সম্পর্কের কোনো মূল্য নেই, কোনো সম্মান নেই? বলো না সায়নী।
সত্যি করে বলবো পিসি? তো আমি জানি না, আমি সত্যিই জানি না। আমি জানি যে আমার এই বিয়েটা হয়েছে, মঙ্গলসূত্র পরিয়ে দেওয়া হয়েছে, মাথায় সিঁদুর পরানো হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু এই যা কিছুই হয়েছে এই সব কিছু আমার খুশির বিরুদ্ধে হয়েছে, আমার মতের বিরুদ্ধে হয়েছে পিসি। আর আমার বিয়ে এমন একজন মানুষের সাথে হয়েছে যাকে আমার কখনোই পছন্দ ছিল না। সেই মানুষের সাথে একই ছাদের নিচে থাকা সম্ভব নয়।
তুমি শুভর স্বভাব, ওর কথাবার্তা, ওর জেদ, ওর রাগ, এসব পছন্দ করো না আমি জানি, কিন্তু একটা কথা বলবো সায়নী, এতগুলো দোষ থাকা সত্ত্বেও ওর মধ্যে অনেক গুণ আছে। কিন্তু মা, আমি আমি এসব এই কারণে বলছি না যে ও আমার ভাইপো। আমি এটাও জানি যে ও তোমার সঙ্গে যা করেছে খুব বড় ভুল করেছে, কিন্তু তুমি যেটা দেখছো হয়তো সেটা সত্যি নয় সায়নী। ছোটবেলাতেই মা বাবা হারিয়েছে ছেলেটা, ও মনের মধ্যে বড্ড কষ্ট লুকিয়ে রেখেছে। ওর মনের ক্ষতটা এখনো শুকিয়ে যায়নি। ওর ভাগ্যের জন্যই ও এরকম হয়ে গেছে। ও মা বাবার ভালোবাসা হয়তো নব্যা আর ঠাকুমার মধ্যে দিয়ে পেতে চায়। ওদের জন্য সব কিছু করতে পারে, কারণ ওই দুজনই ওর পুরো পৃথিবী। আর এই কারণেই কোনটা ঠিক কোনটা ভুল সেটা বুঝে উঠতে পারে না। ও ভালো মানুষ সায়নী, বড্ড কষ্ট পেয়েছে। আমি জানি সব সম্পর্ক তোমার কাছে খুব মূল্যবান। আমি শুধু এটাই বলতে চাইছি যে তুমি দেখার ভঙ্গিটা একটু পাল্টাও, তখন হয়তো শুভর ভালো দিকগুলো দেখতে পাবে।
তোদের মধ্যে কি হয়েছে? কি ব্যাপার? কোনো প্রবলেম?
দাদা, ওই
না না স্যার, কোনো প্রবলেম হয়নি।
সিরিয়াসলি যুগ, কোনো সমস্যা নেই? দাদা, ও আমার সঙ্গে হানিমুনে যেতে চায় না, ও এখন কাজে ফোকাস করতে চায়। এবার তুমি ওকে একটু বোঝাও যে ওর জন্য কাজ করাটা কম্পালসারি নয়। I mean, ও যতগুলো চায় ততগুলো ছুটি নিতে পারে।
নভে, এটা আমাদের পার্সোনাল ম্যাটার.
দাদার কাছে আবার পার্সোনাল কি যুগ? ও আমার দাদা হয়, আর দাদা তোমাকে ভিপি বানিয়েছে, তোমার আর কি চাই?
নব্যা, যুগকে আমি পজিশনটা এই জন্য দিইনি কারণ তুমি ওকে ভালোবাসতে বা তোমার সঙ্গে ওর বিয়ে দিতে হতো বলে। এই পজিশনটা ও এই জন্য পেয়েছে কারণ ও সেটার যোগ্য। ওর অ্যাটিটিউড এবং পরিশ্রমের জন্য ও এখানে আছে। যুগ, আমি আমার বোনের দিব্যি করে বলছি, তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে নিজের পরিশ্রম দ্বারা তুমি অবশ্যই আমাদের কোম্পানিকে অন্য উচ্চতায় নিয়ে যাবে।
দাদা, তুমি সত্যি সত্যি এটা বলছো?
নব্যা, মানুষের মধ্যে সত্যি কথা বলার আর সত্যের সম্মুখীন হওয়ার সাহস থাকা উচিত। তুমি যুগকে ভালোবাসো তো? তুমি যেটা চেয়েছিলে তুমি সেটা পেয়ে গেছো।
হ্যাঁ দাদা,
এই দুদিন আগে তোমাদের বিয়ে হয়েছে আর তোমরা কিনা ঝগড়া করছো।
Sorry sir, next time থেকে এরকম হবে না।
I am also sorry.
আমি জানি সেটা।
আর কখনোই যুগের সঙ্গে এভাবে কথা বলবো না।
ঝগড়া এইভাবে শেষ করতে হয় তাহলে?
না, এবার ঠিক আছে, চলো।
ও সম্পর্কের মূল্য দিতে জানে সায়নী। যদি ও সামলাতে না পারতো তাহলে যুগ আর নব্যার বিয়ে কখনোই দিত না। ও ভালোবাসতে জানে। আমি তো এটাই বলবো যে আমার আর মায়ের কথা শুনে তুমি হানিমুনে যেও না, একটা সুযোগ দাও। কে জানে তোমাদের এই সম্পর্ক হয়তো কোনো নতুন দিকে মোড় নেবে। সায়নী, একটা সুযোগ দাও ওকে।
যাওয়ার সব গোছগাছ হয়ে গেছে সোনা? কি হলো?
ঠাম্মি, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
বসো, বলো। আরে বলো তো, এত লজ্জা পাওয়ার কি হলো? আমি তোমার ঠাকুমা, আমাকে তো বলতেই পারো। এবার বলো।
ঠাম্মি, তোমার কাছে আমি কিছু লুকোতে চাই না। তোমাকে আজকে সব সত্যি কথা আমি বলতে চাই। ঠাম্মি, আমি আর সায়নীর সঙ্গে থাকতে পারবো না। এই সম্পর্ক আমি আর পালন করতে পারবো না ঠাম্মি। ঠাম্মি প্লিজ, ঠাম্মি, ঠাম্মি তুমি রাগ করো না। ঠাম্মি, আমি জানি যে তুমি এটা সহ্য করতে পারবে না, কিন্তু এই সায়নী, ওই সায়নী আমাকে পরিবারের সবার সামনে সব সময় ছোট করতে চায়। এরকম মেয়ে আমার জীবন সঙ্গিনী কি করে হতে পারে? না ঠাম্মি, আমি ওর সঙ্গে দু ঘন্টাও কাটাতে পারি না, তাহলে সারাটা জীবন কি করে? ঠাম্মি, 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 কোথায় যাচ্ছ তুমি? ঠাম্মি, ঠাম্মি আমার কথা শোনো, তুমি তুমি কোথায় যাচ্ছ?
ছাড়ো আমার হাত।
ঠাম্মি, তুমি এটা কি করছো? ঠাম্মি,
ঠাকুমা,
ঠাম্মি, তুমি এটা কি করলে? ঠাম্মি, ঠাম্মি,
ঠাকুমা,
মা,
তুমি কি করলে এটা?
ঠাকুমা কি করছেন? দিদা,
মা,
ঠাম্মি, ঠাম্মি,
ঠাকুমা, দিদা কি করলে?
আরে
ঠাম্মি, ঠাম্মি,
ঠাকুমা, ঠাকুমা প্লিজ,
শুভ,
ঠাম্মি, ঠাম্মি, তুমি এরকম কেন করলে?
ঠাকুমা তাকাও, ঠাকুমা চোখ খুলুন।
মা,
ঠাম্মি, ঠাম্মি, ঠাম্মি না, ঠাম্মি,
যা করেছি।
কি হলো? না
না, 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 ঠাম্মি, ঠাম্মি।
আরে কেউ অ্যাম্বুলেন্সে খবর দাও।
তোমার যেটা করার ছিল তুমি করে ফেলেছো, এবারে হাত জোড় করে ভালো মানুষ সাজার নাটকটা বন্ধ করবে প্লিজ।
এসব কি বলছিস নব্যা?
চলো আমার সঙ্গে।
নভিয়া,
নব্যা,
সবার সামনে নিজের আনন্দটা দেখাও। তুমি তো এটাই চেয়েছিলে, এটাই তোমার প্ল্যান ছিল তাই না? এটা করতেই চেয়েছিলে তুমি।
নব্যা কি করছিসটা কি?
না না নভিয়া,
না পিসি, আজ নয়। দিদার এই অবস্থা আজকে ওর জন্যই হয়েছে। না ও আমার আর যুগের মাঝখানে আসতো, না ও দাদাকে বিয়ে করতো, আর না না আমার দিদার এরকম অবস্থা হতো।
আমি আমি
এই ড্রামাটা বন্ধ করো সায়নী।
না নভিয়া, আমি আমি
একটা কথা শোনো সায়নী, আমি তোমাকে ওয়ার্ন করছি, আমার দিদার যদি কিছু হয় তাহলে তোমাকে আমি দেখে নেব।
নাভিয়া, এটা কি করছিস তুই?
আমি
আমি মানছি তুই ঠাম্মির জন্য ভয় পাচ্ছিস, কিন্তু এই সময়টা সব কিছুর জন্য নয়।
বাহ, সময়ের কথা ছাড়। নব্যা যা বলছে একদম ঠিক বলছে। আরে আজকে ঠাম্মা জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তার জন্য দায়ী কে বল? বল কে দায়ী? এই মেয়েটা। এখনো দুদিন হয়নি ও এই বাড়িতে এসেছে। দিদি তুমিও সাইড নেওয়া বন্ধ করো। আর দেখো কত নাটক আরম্ভ করে দিয়েছে। ঠাম্মা বিষ খেয়েছে, বিষ, মারা যেতে পারে ঠাম্মা, বুঝতে পারিস তুই? যেই মেয়ে তোর নয়নের মণি ছিল, আর আজকে ওর জন্য, ওর জন্য ওকে তুই বকলি? হ্যাঁ, কেন বকলি? আরে নতুন বউ যখন বাড়িতে আসে না, তখন লক্ষ্মীর মতন হয়, আনন্দ নিয়ে আসে। আর একে দেখো, যবে থেকে এসেছে কিছু না কিছু উল্টোপাল্টা হয়েই চলেছে। অলক্ষী কোথাকার। আরে তোমার বাড়ির লোক কিছু শিখিয়েছে নাকি না?
আরে কি বলছো ওটা কি?
আরে দিদি তুমি চুপ করো, আমাকে বলতে দাও। মা নেই তোর, তাই জ্বলছে ও। তোমার যে দুই কাকিমা, তারা কিছু শেখায়নি নাকি? তারাও মাঠে গরু চড়াতে গেছিল বলো?
বিন্দিয়া, মুখ সামলে কথা বলো।
আরে চুপ করো, কিচ্ছু শেখেনি, কোনো শিক্ষা নেই এর মধ্যে। যদি আসারই ছিল কিছু শিখে আসতে, নাহলে বাড়িতে থাকতে। ছাড়ো, তুমি পারলে তো মাথায় নিয়ে নাচো।
আরে
কাকিমা ব্যাস, চুপ করো তুমি, শান্ত হও একটু।
মিস্টার শুভ,
ঠাকুমা কেমন আছে?
ঠাম্মি কেমন আছে?
উনি এখন বিপদমুক্ত।
উনি শুধু সায়নীর সঙ্গে দেখা করতে চান।
বৌমা,
হ্যাঁ ঠাকুমা।
এখানে এসো, ক্ষমা করে দাও আমায়।
না ঠাকুমা, আপনি ক্ষমা কেন চাইছেন?
ঠিক করছি কিনা জানি না, ঠাকুর যে আমাকে কেন বাঁচালেন, বাঁচার আর ইচ্ছেই নেই আমার। আমি অনেক চেষ্টা করলাম তোমার জন্য কিছু করার, পারলাম না, পারলাম না আমি। আর এভাবে হেরে গিয়ে আমি আমি আর বাঁচতে চাই না।
ঠাম্মি, তুমি এগুলো কি বলছো? ক্ষমা তো আমার চাওয়া উচিত, তুমি এরকম কেন বলছো? তুমি বাঁচতে চাও না, আর বাবার মতন তুমিও আমাকে ছেড়ে চলে যেতে চাও? ঠাম্মি, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি। এবার তুমি যেরকমটা চাও সব সেরকমই হবে ঠাম্মি। আমি এই সম্পর্কটাকে সুযোগ দেব, আমি এই সম্পর্কটা পালন করার চেষ্টা করব। যা আমার পছন্দ নয় তাও আমার সঙ্গে থাকবে। আমি তোমার জন্য সব দায়িত্ব পালন করব ঠাম্মি। তুমিও যদি আমাকে ছেড়ে চলে যাও আমি আর বেঁচে থাকতে পারবো না ঠাম্মি।
ঠাকুর আমায় কেন বাঁচালেন? আমি বাঁচতে চাই না, ক্ষমা করে দাও আমায়।
सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोली गीत की धुन।
दम दररम दम दररररम दररम दम दम दररम दम दररररम दररम दम। तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं। उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया। इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा।
তোমার চোখে আজকে প্রথমবার শুভর জন্য চিন্তা দেখলাম।
না পিসি, এরকম কিছু নয়। আঘাত যারই লাগুক না কেন আমি সবসময় সাহায্য করি।
শুভ এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চায় সায়নী, তোমার মন কি বলছে?
আমি ওই সম্পর্কটাকে একটা সুযোগ দিতে চাই পিসি। এই সম্পর্কের, এই বিয়ের আর এই পবিত্র বন্ধনের মর্যাদা রাখবো।